ও টের পাবে না, আসো। এই এই, আরে
কি হয়েছে?
কি হয়েছে তুমি বোঝো না?
রাতের বেলা কিছু বোঝার টাইম নেই আমার, ঘুমাবো আমি, ঘুমাতে দাও।
আর শোনো শোনো, আমি বলি, তুমি কালকে চলে যাবে।
সারা জীবন কার মনে
না তা বলছি না তো, নয়তো 15 দিন থাকবে।
তাই না? অতদিন আমি থাকলে বাসায় কাজকর্ম কি করবো? হয়তো বা 7-8 দিন তো থাকবো। এতদিন পর যাচ্ছি, তা তো প্রায় 2-3 মাস পরে।
তাহলে তুমি কি কিছুই বোঝো না?
বুঝে বুঝে সিন পরে এখন আমি একটু ঘুমাবো।
আরে তুমি কালকে চলে যাবে বলছি, আসো না।
ভাই আছে আমার উপর,
আরে তোমার ভাই টের পাবে না, ও ঘুম এসে গেছে।
যদি টের পাই তুমি গোটা বাড়ি হাত পড়বে।
বলছি তো টের পাবে না, আমি দেখছি।
পারলে তাহলে তুমি সামলে, যদি টের পাই আর যদি চিল্লাচিল্লি করে তাহলে তোমাকে সামলাতে হবে, আমি সামলাতে পারবো না, আমি অন্য ঘরে যখন ঘুমাবো।
আসলে তুমি ব্যাপারটা বুঝতে পারতেছো না, আমি তো বলছি ও
আমি তো তুমি কি বললাম, সমস্যা নাই, কিন্তু ও যদি টের পায়, কিছু যদি বুঝতে পারে আর যদি চিল্লাচিল্লি করে, তাহলে আমি অন্য জায়গাতে ঘুমাবো, তুমি ওকে সামলাবা।
ও টের পাবে না, আসো।